আপনার ভিডিওতে ভিউ আসে না কেন, ভিউ বাড়ে না কেন, কি কি কারণে আপনার ভিডিওতে ভিউ বাড়ে না, আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আমার হাতে এই যে বইটি দেখতে পাচ্ছেন, এখানে আমি সব কিছু লিখে রেখেছি কি কি কারণে তোমাদের ভিডিওতে ভিউ আসে না, আজকে সেই বিষয়গুলো তোমাদের পয়েন্টে পয়েন্টে আলোচনা করে জানাবো। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। নাম্বার একে হচ্ছে ফলো টু ফলো। তোমরা কি করো, বিভিন্ন ধরনের ভিডিওতে বা ভিডিও নিচে গিয়া কমেন্ট করো যে ভাই ব্যাক টু ব্যাক বা ফলো টু ফলো, আপনি আমাকে ফলো দেন, আমি আপনাকে ফলো দেবো। এই ভুলটা করা যাবে না, এই ভুলটা করা যাবে না। নাম্বার ওয়ান, এই ভুলটা আপনারা ভালো করে মাথায় ঢুকে রাখেন। এই যে ফলো টু ফলো, এটা কখনো করা যাবে না। এটা করলে আপনার পেজের ভিডিওর রিচটা একদম ডাউন হয়ে যাবে। নাম্বার দুই যেটা আছে, ওয়াচ ফর ওয়াচ। আপনারা অনেককে বলেন যে ভাই আপনি আমার ভিডিওতে ওয়াচ দেন, মানে আপনি আমার ভিডিও দেখেন, আমি আপনাদের ভিডিও দেখি, আমি আপনার ভিডিও দেখি। এটা কখনো করা যাবে না। এটা করলে আপনার পেজের ভিউ একদম, ভিডিওর ভিউ একদম যাকে বলে একদম নিচে ডাউন করে দেবে। তখন ফেসবুক মনে করে যে আপনি নিজের ভিডিও নিজে দেখতেছেন, আপনি কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যাচ্ছেন। এই তখন কি করে, তখন ফেসবুক কোম্পানি আপনার যে ভিডিওর যে রিচটা আগে ছিল তার থেকে অনেক কমে দেয়। নাম্বার তিন যেটা আছে, ভিডিও লিঙ্ক শেয়ার। আপনারা কি করেন যে আপনার যে ভিডিওটা ছাড়লেন ফেসবুকে, এই ছাড়ার পরে কি করেন, ভিডিওতে ভিউ তাড়াতাড়ি বাড়ার জন্য আপনি বিভিন্ন গ্রুপে বা ফ্রেন্ড সার্কেলের মেসেঞ্জারে সে লিঙ্কটা শেয়ার করে দেন, যাতে ওরা ক্লিক করে আপনার ওই ভিডিওগুলো দেখে। ভাই তারাই যদি আপনার ভিডিওগুলো দেখে তাহলে বাইরে মানুষ কেমনে দেখবে? আপনি যে ভিডিও লিঙ্কটা শেয়ার করে দিলেন শুধু তারাই দেখবে, কারণ ফেসবুক তো এখানে অটোমেটিক্যালি আপনি ধরা খেয়ে যাবেন। ভাই আপনি কখনো এই লিঙ্কটা শেয়ার করবেন না। লিঙ্ক শেয়ার করলে আপনার ভিডিওর একদম রিচ ডাউন হয়ে যাবে। সো এই লিঙ্ক শেয়ার থেকে বিরত থাকবেন। নাম্বার চার হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা। তো আপনারা আরও একটা কী ভুল করেন, আপনারা ভিডিও আপলোড দেওয়ার পরে দেখেন যে ভিডিওটা ছাড়লাম, দেখি ভিডিওটা কেমন লাগে ফেসবুকে দেখতে। অনেক ঘামতেছি গাইস, প্রচুর গরম। তো যাই হোক, যেটা বলছিলাম যে আপনারা ভিডিও ছাড়ার পরে আপনারা ভাবেন যে নিজের ভিডিও একটু নিজে দেখি, দেখি আমার ভিডিওটা ফেসবুকে ছাড়লে কেমন দেখায়, বা আরও একটা ধারা নিয়ে দেখেন যে আমি ভিডিও যদি আমি নিজের ভিডিও নিজে দেখি তাহলে তো আমার ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূরণ হয়ে যাচ্ছে। এটা একটা ধারণা। নিজের ভিডিও নিজে কখনোই দেখবেন না, দেখলে আমরা আপনার রিচ একদম ডাউন হয়ে যাবে। ফেসবুক কোম্পানি আপনার পেজটাও মনে করেন যতটা প্রমোট করে দেবেন না। আপনি যদি কমিউনিটি গাইডলাইন মেনে ভিডিও আপলোড দেন, আপনার ভিউ ভাই অটোমেটিক্যালি বেড়ে যাবে। নাম্বার পাঁচ হচ্ছে নির্দিষ্ট ক্যাটাগরি ধরে না রাখা। আপনারা কি করেন, আজকে ভ্লগ ভিডিও দিলেন, কালকে ড্যান্সিং, পরশু দিন লার্নিং বা খেলাধুলার ভিডিও বা পড়াশোনার ভিডিও, পরশু দিন দেখা গেলো একদিন পরে মারামারির ভিডিও। আপনার এই যে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিতেছেন। আচ্ছা আমি একটা বলি, আপনি যদি ব্লগিং ভিডিও করেন, এই ব্লগিং ভিডিও যদি দশটা বা বিশটা মানুষ বা একশোটা মানুষ দেখে, তাহলে ওই একশোটা মানুষ বুঝবে কি যে এই পেজ থেকে নিয়মিত ব্লগিং ভিডিও আপলোড হয়। তাহলে তাদের যদি পরবর্তীতে আবার একটা ভিডিও যায়, যদি ভালো লাগে, ওই ভিডিওটা ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই ওই ব্যক্তিরা আপনাকে ফলো দিবে। এখন যদি আপনি আর এক পরের দিন আর একটা ভিডিও আপলোড দেন, অন্য ক্যাটাগরি ভিডিও আপলোড দেন, খেলাধুলার ভিডিও দিলেন, তাহলে তো হলো না। এই খেলাধুলার ভিডিও আসে, ব্লগিং ভিডিও আসে, বিভিন্ন ধরনের ভিডিও আসে, এইগুলো আসলে কিন্তু ওই ব্যক্তিরা আর কখনো আপনাকে ফলো দেবে না। সো চেষ্টা করবেন একই ক্যাটাগরি ভিডিও আপলোড দেওয়ার। নাম্বার ছয় হচ্ছে ভালো টাইটেল না দেওয়া। আপনি ভিডিওটা যেটা ছাড়লেন, তো ওই ভিডিওটা ছাড়ার আগে সুন্দর করে একটা শর্টকাট একটা টাইটেল লিখে দিবেন, যাতে মানুষ টাইটেল পড়েই বুঝতে পারে যে ভিডিওটার মধ্যে কি একটা ইন্টারেস্টিং বিষয় আছে যা আমাকে দেখতেই হবে। তাই সুন্দর মতো টাইটেল একটা লিখবেন, সুন্দর, এক কথায় সুন্দর একটা টাইটেল লেখার চেষ্টা করবেন। নাম্বার সাত যেটা হচ্ছে নির্দিষ্ট টাইম ধরে না রাখা বা নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড না দেওয়া। তো আপনারা কি করেন, আজকে একটা ভিডিও দিলেন, কালকে নাই পরশু দিন দিলেন, বা তার পরবর্তীতে দেখা গেল তিন দিন পরে আপনি একটা ভিডিও দিলেন, বা এক সময় দেখা গেল আপনি চার পাঁচটা ভিডিও দিয়ে আপনি আর চার পাঁচ দিন এখন খোঁজ খবরে নাই। এইভাবে ভিডিও আপলোড দিলে আপনার পেজের কখনো রিচ পারবেন না, বরঞ্চ আপনার রিচ আরও ডাউন হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে আমি আজকে দশটা ভিডিও আপলোড দিলাম, টানা দশ দিন আমি ভিডিও দেবো না, হবে না ভাই। আপনাকে নিয়মিত আপনি একটা দেন, একটা ভিডিও আপনি একদিন দেন, পরের দিন আপনি আবার একটা করে দেন, ঠিক আছে, আপনি একটা করে ভিডিও রেগুলার দেন, তাও আপনার পেজ গ্রো করবে, তাও আপনার ভিডিও ভিউ হবে। আজকে না হোক, কালকে না হোক, পরশু দিন না হোক, দশ দিন পরে, এক মাস পরে হলেও আপনার দেখবেন একটা ভিডিও ভাইরাল হবে ইনশাআল্লাহ। সো আমি আজকে যে বিষয়গুলো বললাম, এই গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে যে আলোচনা করলাম, এগুলো সবসময় মেনটেন করবেন, মেনটেন করে ভিডিও আপলোড দিবেন এবং ফেসবুকের যে ক্যাটাগরিগুলো আছে ক্যাটাগরি মেনে ভিডিও আপলোড দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি একদিন আপনার ভিডিও অবশ্যই গ্রো করতে পারবেন এবং আপনার পেজও খুব তাড়াতাড়ি গ্রো করবে। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।